আজকে কি দাড়ি চেঁচে এসেছেন? দাড়ি চেঁচে মহিলা হবেন না, অভিশাপ হবে। দাড়ির সাথে কোনো আপোষ করিয়েন না, টাকনুর নিচে প্যান্ট পরিয়েন না, লুঙ্গি পরিয়েন না, আল্লাহ ঘৃণা করবে। অজান্তে আপনি জাহান্নামে চলে যাবেন যেটা বুঝতে পারবেন না। নখ বড় রাখবেন না। মহিলাদেরকে বলছে, আপনি দিনী মুসলিম বোন, নখে এ লাগাবেন না, নেইল পালিশ লাগাবেন না, মেহেদি দিবেন। মহিলাদের হাতে মেহেদি দেওয়া জরুরি, পায়ে মেহেদি দেওয়া জরুরি, দিতেই হবে। হাতে এবং পায়ে মেহেদি দিতে হবে, নেইল পালিশ নয়। নেইল পালিশ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নেইল পালিশ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। কপালে টিপ দিবেন না। কপালে টিপ দেওয়া হচ্ছে হিন্দুদের বিবাহের দশটা পদ্ধতির একটা। হিন্দু মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে তাকে জোর করে বিবাহ করবে। কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে গেছে। কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি, কপালে টিপ দিবেন না। সাজসজ্জা গ্রহণ করুন, এ কথাই ঠিক। ওই সাজসজ্জা তো গ্রহণ করতে হবে। মহিলাদের সাজসজ্জা হচ্ছে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না, যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। পুরুষের সাজসজ্জা হচ্ছে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায়, যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায়। পুরুষের জন্য আতর, আর মহিলাদের জন্য আর যা কিছু আছে। নেইল পালিশ নয়।